আমি এখানে নতুন জয়েন করেছি, কিন্তু কিছু অনিয়ম আমার চোখেও ধরা পড়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, রাত তখন ৯টা, বাইরে হালকা বৃষ্টি। একটি রিকশা এসে থামে সদর হাসপাতালের জরুরি বিভাগের সামনে। রিকশার পেছনে রক্তাক্ত এক তরুণ, অজ্ঞান, মাথা ফেটে গেছে। স্বজনেরা চিৎকার করে সাহায্য চাইছেন, কিন্তু চারপাশ নিস্তব্ধ। চিকিৎসকের কক্ষে তালা ঝুলছে, নার্সদের টেবিলে ধুলোর স্তর। হঠাৎ করেই দরজার পাশের গেট দিয়ে ঢোকেন একজন পরিচ্ছন্নতা কর্মী, মজনু মিয়া। হাতের ঝাঁটা নামিয়ে তিনি হাতে নেন ইনজেকশন, সেট করেন সেলাইন, প্রেসক্রিপশন লেখেন কলম দিয়ে। না, এটা কোনো নাটক নয়, বাস্তব। দর্শক, নরসিংদী সদর হাসপাতালের নামেই চলে এই মঞ্চ নাটক। আর সেই মঞ্চে প্রতিদিনই এক একটা জীবনের শেষ দৃশ্য রচিত হচ্ছে। এক অভিভাবক বলেন, আমার ছেলের মাথায় যখন সেলাই দেয় আমি বুঝি এই লোক ডাক্তার না, এটা তো ঝাড়ুদার মজনু। কিন্তু তখন আর কিছুই করার ছিল না। হয় তার কথায় বিশ্বাস, না হয় রক্তে ডুবে মৃত্যুর কোলে ঢলে পড়া। ঝাড়ুদার মজনুর কাছে এ ব্যাপারে জানতে চাইলে তিনি ব্যাপারটি অস্বীকার করেন, কিন্তু ততক্ষণে আমাদের প্রতিনিধির কাছে ঝাড়ুদার মজনুর সমস্ত রেকর্ড চলে আসে। চলুন শুনে আসি সেই ঝাড়ুদার মজনু কি বলে।
আপনার কি নাম?
আমার নাম মজনু মিয়া।
মজনু মিয়া। আপনি এখানে কি দায়িত্বে আছেন? মিথ্যে বলবেন না, যেই দায়িত্বে আছেন ঠিক ওইটাই বলবেন।
আমি ওয়ার্ড বয় দায়িত্ব আছি।
আমরা তো জানি আপনি পরিচ্ছন্নতা কর্মী, তাহলে পরিচ্ছন্নতা কর্মী আর ওয়ার্ড বয় এক না?
এক তো একই পোশাক,
আচ্ছা, তাহলে পরিচ্ছন্নতা কর্মী হয়ে আপনি এখানে এই যে হাসপাতালের যত ইমার্জেন্সি রুগী আছে, কাটা ছেঁড়া সেলাই থেকে শুরু করে সকল সকল কিছু আপনি করতেছেন।
এগুলো তো আমি করি না, এটা ব্রাদাররা করে।
আমাদের কাছে তথ্য তো একেবারে ফুটেজ সহ।
না, ব্রাদাররা করতেছে, আমি করি না।
আমি আজকে এসেও আপনাকে দেখছি, বিগত সময়ের ভিডিও ফুটেজ সহ আমার কাছে আছে। তাহলে এটা কিভাবে করছেন?
না না, সেলাই আমি আপনার লগে থাকি, হেল্প করি, এইটুকু সব।
আপনাকে এটার কি অনুমতি কে দিচ্ছে?
আবার অফিস থেকে দিছে, আমি তো সেলাই কাজ করি না, সেলাই কাজ করে ব্রাদাররা।
দর্শক, এ তো গেল ঝাড়ুদার মজনুর কথা। আমাদের প্রতিনিধি হাসপাতালের ইনচার্জের কাছে মজনুর ব্যাপারে জানতে চাইলে তিনি সম্পূর্ণ বিষয়টি মিথ্যা বানোয়াট বলে চালিয়ে দেন। চলুন এবার আমরা শুনে আসি সেই দরবেশ বাবার কথা।
আমাদের এখানে পরিচ্ছন্নতা কর্মী যারা, তারা সিলি করার অধিকার না। আমাদের ব্রাদার সিস্টার আমরা একটু সিলি করার করি, এবং যেটা জটিল আমাদের ডাক্তার সাহেব যিনি আছে উনি দেখে, উদ্যোগ বিশেষ সমস্যা আমরা রেফার করে বা ডাক্তাররাও দেখে। পরিচ্ছন্নতা কর্মীরা সিলি করার ইয়ে নেই, এটা আমার জানা।
আপনাদের এখানের পরিচ্ছন্নতা কর্মীকে দিয়ে করাচ্ছেন, এটা যথেষ্ট প্রমাণ ভিডিও ফুটেজ আমাদের হাতে আছে।
হয়তো
আমরা আজকে এসেও দেখতে পেয়েছি যে পরিচ্ছন্নতা কর্মীদেরকে দিয়ে আপনারা এই সেলাই কাজগুলো করাচ্ছেন।
এখন কিন্তু আমরা উনি হয়তো করছে, কিন্তু আমরা ওনার দিয়ে করার অর্ডার আমরা দিইনি, সিলি করার অর্ডার আমরা দিতে পারি নিজেরা।
আপনাদের পক্ষ থেকে অর্ডার বা অনুমতি না থাকলে একজন পরিচ্ছন্নতা কর্মী এখানে এই সেলাই কাজগুলো সহ জটিল কাজগুলো আমরা দেখেছি যে হাত পা, ছোট বাচ্চাদের চোখ, এমনকি কানের এই সেলাই উনি করছেন, তাহলে এইটা কিভাবে সম্ভব?
এটা উনি করছে, এটা উনি বলতে পারবে, আমি হয়তো ওইখানে ছিলাম না বা দেখিনি। আমরাই করি, এটা হয়তো উনি কোনো কারণে করছে, ওটা আমি আইসে দেখছি যে ড্রেসিং করছে, কিন্তু ওনার আইনত তার করার ইয়ে নাই, এটা হয়তো তো উনি ভুলবশত করছে, এটা ওনার করা ঠিক হয়নি, এটা ওনার করা ঠিক হয়নি। এটা আমাদেরকে বলবে, আমরা করব, ব্রাদাররা সিস্টাররা আমরা করব, এটা ওনার
ভুলবশত তো একদিন বা দুই দিন, একবার দুইবার করতে পারে, সেটা দীর্ঘদিন ধরে উনি করছেন এবং ওনার কাছ থেকে আমরা স্বীকারোক্তি উনি বলছেন যে দীর্ঘ 30-35 বছর ধরে তিনি করছেন, তাইলে সেটার দায় ভার থেকে কি আপনারা এড়ানোর সুযোগ আছে কিনা?
উনি উনি আমি এখানে আসছি অনেক আগে, নারায়ণগঞ্জ ছিলাম। আমি এখানে আসছি পরে আইসে দেখছি যে এরাও করে, এটা ওই এরাও করে, আর জটিলগুলি আমরা করি, এইভাবে করে। কিন্তু আমি কথা বলতে আমি তো আর শরীর সম্বন্ধে আমার মতো আমার ইয়ে নাই।
তাহলে আমরা ধরে নিব যে এখানের অনিয়মগুলোই আপনারা নিয়মে পরিণত করছেন।
জি না, আমরা অনিয়ম নিয়মিত করতে পারে আমার ইচ্ছা না, কোনো ইয়ে নেই। এটা আমি চাই যে এটা আমরা মানে যেটা নিয়মিত সেটা করার জন্য।
দর্শক, সদ্য নিয়োগ পাওয়া হাসপাতালের এক ডাক্তারের কাছে জানতে চাইলে তিনি ঘটনার সত্যতা স্বীকার করেন। চলুন আমরা তার কথা শুনে আসি।
আমি এখানে নতুন জয়েন করেছি, কিন্তু কিছু অনিয়ম আমার চোখেও ধরা পড়েছে।
দর্শক, স্বাস্থ্যনীতি স্পষ্ট, জরুরি বিভাগে ২৪ ঘন্টা থাকতে হবে প্রশিক্ষিত চিকিৎসক, অথচ সেখানে নেই কোনো চিকিৎসক, নেই নার্স, আছে শুধু অবহেলা আর অন্ধকার। একটি প্রশ্ন এখন চারদিকে ঘুরপাক খাচ্ছে, সরকারি টাকায় পরিচালিত এই মৃত্যু কেন্দ্রের দায় কে নেবে?
এটা যেন নরসিংদীর হাসপাতাল নয়, যেন এক অদৃশ্য কসাইখানা। এখানে রক্ত ঝরে চিকিৎসার নামে, অযোগ্যতার নামে, আর সে রক্তে ধুয়ে যায় মানবিকতা। এটা কি নিছক অব্যবস্থাপনা, নাকি জেনে শুনে মৃত্যু ফাঁদে ফেলা? নরসিংদী সদর হাসপাতালের এই অনিয়ম নিয়ে কি টনক নড়বে স্বাস্থ্য মন্ত্রণালয়ের, নাকি আরও কোনো মজনু হাতে তুলে নেবে অপারেশনের গুরুত্বপূর্ণ সরঞ্জামাদি? আজ এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।